Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আমার ব্লগ শুরু করলাম। তো চলো তাহলে আমার ছোট্ট একটা নতুন ব্লগের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এখানে দেখতেই পাচ্ছ আমি গ্যাস জেলে নিয়েছি, গ্যাস জেলে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে ভাত হচ্ছে। আর আজকে রান্না বলতে তো সকাল সকালই ওই মাছওয়ালা এসেছিলো, তো তার কাছ থেকে আমি মাছ নিলাম। তো চারশো মতো মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ, এই দেখো। তো চার পিস মাছ নিয়েছি, এগুলোকে আজকে ঝোল করব। আর আজকে যেহেতু ওই নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তো তার জন্য স্কুল ছুটি। তো মেয়েও স্কুলে যায়নি আর বরমশাইও যায়নি, তার জন্য একটু দেরি করেই ভাতটা বসালাম। তো তোমরা মানে স্নান করে নিয়েছি আমি, স্নান টান করে এই যে সব মোজা টোজা পরেই কিন্তু এই যে রান্না করতে বসেছি। আর স্নান টান স্নান টান করে নিয়েছে, ওর ওরা টিফিন খেয়ে নিয়েছে। তো মেয়ে খেয়েছে ওই চকোস দুধ ছিল সেটা দিয়ে, আর বরমশাইকে দিলাম ছোলা সিদ্ধ মুড়ি। তো ওরা খেলো, টিফিন করে নিয়েছে। আর আমি এখানে কিন্তু স্নান টান করে এখন তো আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসালাম, কারণ অনেক দেরি হয়ে যায়। যেদিনই ছুটির দিন দেখি সেদিনই দেরি হয়ে যায়, তার জন্য আমি কিন্তু সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কাটছি বাঁধাকপি। তো হাফ বাঁধাকপি ছিল, সেটাই আমি বলছি ভাবলাম তো ভাজা করে দিই, তরকারি তো কেউ খাবেই না, আর ভাজা করে দিলে খাওয়া হবে। তো অনেক দিন থেকেই পড়েছে পড়ে আছে, তো আমি ভাবলাম এটাকেই ভাজা করে দিই। তো এই যে কেটে নিচ্ছি, তারপরে মশলা টশলা সব করে নেব। তো মশলা বলতে সর্ষে বাটা দিয়েই মাছকে ঝোল করব, একটা আলু দেবো আর সর্ষে বাটা দিয়ে মাছকে ঝোল করব। আর কাজ বাজ এখন আপাতত কিছু নেই। তো ঘরও মুছে নিয়েছি, ঘরটর মুছে তো ওই মেয়ের সোয়েটার জ্যাকেট এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো আজকে রোদটা খুব সুন্দর বেরিয়েছে, তার জন্য কিন্তু সকাল সকাল সব কিছু করে নিয়েছি আজকে। তো চলো তাহলে আনাজটা সবজি টবজি কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি না এখানে ওই ইয়ে করলাম, তো কালকে রুটি ছিল সেটাকে দুধ দিয়ে চিনি দিয়ে খেলাম, আমি টিফিন করলাম। আর মানে রুটিটা তো ওরা কেউ খাবে না, মেয়েও খাচ্ছে না। আর রুটি খেয়ে না কাল রাতে ও মেয়ের ওই অ্যাসিডের মতন হয়ে গেছিলো, মানে ওই বমি হয়ে গেছিলো কাল রাতে। তো তার জন্য আর ওকে আমি রুটি দিচ্ছি না এখন, তো দিলে তো ও খাবে, ওই জন্য আমি আর দিচ্ছি না। তো ওদিকে খাইয়ে টাইয়ে তারপরে আমি ওই দুধ রুটি খেয়ে নিয়েছি। তো ওখানে রুটি টুটি খাওয়ার মানে খাওয়া হয়ে খেতে খেতে আমার ভাত কিন্তু এখানে হয়ে গেছে। ভাতকে আমি ফ্যান মানে ফ্যান গড়িয়ে রেখেছি। আর এদিকে যে মাছ ভাজাও বসিয়ে দিচ্ছি। তো এখানে তেল কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই যে শিলনোড়া বের করতে করতে এই যে হাতে পায়ে চিপা হয়ে গেছিলো নোড়া দিয়ে। তো শিলনোড়াই করে ওই মশলাটা বেটে নেব আর মাছটা ভাজা করতে দেবো।
তো ওই যে মাছকে নুন মাখিয়ে রেখেছিলাম আর হলুদটা মাখাইনি। আর হলুদ মাখিয়ে রাখলে কী হয় জানো তো, যখন ভাজা করবো না তো আর কালার দেখাবে না, তার জন্য ওই যখন ভাজা করি তখনই আমি হলুদটা মাখিয়ে নিই। আর এই যেখানে এই যে মশলা আমি বেটে নিচ্ছি, আর ওই আলুও কাটতে হবে আমাকে। আর ছোট্ট একটা ওই যে আলু বের করেছি, তো আলু দিয়ে ঝোল করবো। আর এদিকে টমেটোও নিয়েছি দুটো। তো এখানে এই যে মাথা দুটো ছিল সেটাকে দিলাম। আর মাছগুলো না খুব ফাটছিল, জানি না কেন, আর সেগুলো ভয়ে ভয়ে এই যে অনেকটাই দূরে বসে মশলা বাটছিলাম আজকে। তো আর এই যে আলুটাও কেটে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে এসছে। তো ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে ওই মাছকে আলু দিয়ে আর ইয়ে করে নেব, মাছের ঝোল ভাত করে নেব। তো এখানে এই যে মশলা কষা হয়ে গেছে আমার, আলুগুলো দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে মানে জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আজকে মাছের ঝোল। আর এই মাছের ঝোল আর কফি ভাজা, বাস গরম গরম ভাত খাও। আর যে সকাল সকাল রান্না করছি, যখন খাবো না তখন ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, হটপটে রেখে দেবো, তো দেখা যাক কী হয়।
তো এদিকে মাছের তরকারি হয়ে এসেছে, এদিকে একটু জল দিয়ে দিয়েছি। আর গাজর নিয়েছি, গাজর খাচ্ছি। আর এদিকে পড়াশোনা চলছে। আর এদিকে বাঁধাকপি ভাজবো, বাস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না করলাম, স্নান টান করে নিয়েছি, তারপরে রান্নাও করে নিচ্ছি। কি ঠান্ডা। আর আজকে যে মেয়ের জুতো টুতো পরিষ্কার করেছি, তারপরে ওই মোটা মোটা জ্যাকেটগুলো ছিল সেগুলো তো পরিষ্কার করা হয়নি, আজকে সব ধুয়েছি। তো সকাল থেকে আজকে রোদটা বেশ ভালোই দিচ্ছে, বাড়িতে খাবো। ওই কপি ভাজাটা হলেই রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। তারপর মেয়েকে স্নান করাতে হবে। তো দেখা যাক স্নান করাবো কি করাবো না, ওর তো গলা টলা ব্যথা বলছে, অনেকটাই ঠান্ডা লেগে গেছে। কি হয়, স্নান করায় না কি করায়। তো চলো তাহলে আর রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পরে।
তো একটু পরে বলতে একেবারেই চলে এলাম তোমাদের সঙ্গে সন্ধেবেলা, কারণ আর মানে খাওয়া দাওয়ারও কোনো video করতে পারিনি, আর বিকেলেও কোনো video হয়নি। তো একটু ঘুমিয়েও গেছিলাম, তারপরে উঠে একটু আমরা বাজারের দিকে গিয়েছিলাম, তো তার জন্যে আর কোনো video করা হয়নি। আর এই যে আমি বসছি এখন শাক বাছতে, তো এখানে শাক বাছছি কারণ কালকে সময় হবে না, তো অনেকগুলো শাক এনেছি, তো সেগুলো এই যে এখন বেছে নিচ্ছি। আর কাঁচি দিয়ে কী করছি জানো তো, এই যে গোড়া শুদ্ধ শাকগুলো বিক্রি হচ্ছিলো, তো এই যে গোড়াগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর ঘাস টাস কিন্তু কিছুই নেই, শাকগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, তো শুধু ওই শেকড়গুলো কেটে দিলেই হয়ে যাবে। তো সেগুলো একটু কেটে নিচ্ছি, কারণ শুধু শুধু তো বসে আছি, কোনো কাজ নেই, তার জন্য। আর বেছে নিলে কালকেই আমার সুবিধা হবে রান্না করতে।
আর মেয়ে গেছে কিন্তু পড়তে, তো এসেই ও পড়তে গেছে, আর বরমশাই আছে ঘরের মধ্যে। তো আমি একা একা বসে শাক বাছছিলাম, আর কি করব। তো চলো শাকগুলো বেছে নিই। আর আর এই শাকের নাম কিন্তু আমি জানি না, তো কী শাক ঠিক জানি না, আমি কী যে নাম বললো আমার মনে নেই। কিন্তু এই শাক গ্রামের দিকে খুব মাঠে পাওয়া যায়, ওই আলু বাড়িয়ে, তেল বাড়িয়ে, সর্ষে বাড়িয়ে। আর গ্রামের দিকে মানে আমাদের ওই সেই দেশের বাড়ির দিকে তো এগুলো কিনে খেতে হয় না, তো একটুক্ষণ মাঠে গেলেই কত রকমের শাক পাওয়া যায়। তো এগুলো এখন কিনে খেতে হচ্ছে। আর চলো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এইদিকে শাক বাছাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, আর কী শাক যে বলে আমার মাথায় আসছে না। তো এইগুলো এই যে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো আমি পরে ডাস্টবিনে ফেলে দেবো। তো চলো আগে তোমাদেরকে শাকগুলো ভালোভাবে দেখাই, যদি তোমরা চিনতে পারো। আর হ্যাঁ, যদি চিনতে পারো কমেন্টে অবশ্যই জানিও নামটা। এই যে এই শাক, তো এই যে গোটা গোটাই ছিল, তো আমি কাঁচি দিয়ে কেটেছি শিকড়গুলো। তো খেতে হেভি মানে খুব সুন্দর লাগে। তো এটাকে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করলেও ভালো লাগে। তো আমি শুধু মানে রসুন দিয়েই ভাজা করব। আর এখানে নিয়েছি যে ফুলকপি আর বাঁধাকপি নিয়েছি। আর এখানে এই যে কয়েকটা জলখাবারের জন্য নিয়েছি। জলখাবার বলতে এই যে এখানে আছে ক্রিম রুটি, তারপরে একটা বিস্কিট ছিল, তো এখানে একটা ওই রুটি ছিল, তো গোল গোল রুটি, সেগুলো নিলাম আর নিয়েছি। আর আর এখানে তো মেয়ে তো মানে গেলেই তো এইসব জিনিস লাগবেই। আর এখানে একটা এই যে জলের বোতল আমাদের, সেটা নিয়ে গেছিলাম বাজারে। তো আমরা যেদিকেই যাই না কেন আমাদের জলের বোতল কিন্তু থাকবেই। আর জলের বোতল না হলে কিন্তু বাড়ি থেকে আমরা বেরোই না, কারণ আমার মেয়ে সারাদিনই খুব জল তেষ্টা পায়। আর এদিকে আমি কয়েকটা ফল নিয়ে এসেছিলাম, এখানে লেবু আছে চারটে, আর বেদানা আছে একটা, আর আপেল আছে তিনটে। আর এখানে আঙুর নিয়েছি দুশো গ্রাম, কারণ আঙুর তো খায় না আমার মেয়ে, শুধু শুধু নেবে আর আমাকে এইসব খেতে হয়। তো তার জন্য বললাম যে অল্প করে নিও, তার জন্য এই যে অল্প করেই নিয়েছি। আর মেন জিনিস বাজারে গিয়ে যাওয়া হয়েছিল, তার মানে মেন যে জিনিসগুলো কেনার জন্য সেগুলো হলো মেয়ের শীতের পোশাক। আর এই যে এরকম খুলে দেখালাম না, এই যে বাচ্চাটাকে আলোকে যেরকম দেখাচ্ছে সেরকম গেঞ্জি, এটা খালি পিঙ্ক কালারে নিয়েছি। তো আসলে ওর শীতের সোয়েটার আছে, ও স্কুলের জন্য বলেছে যে মোটা মোটা কোনো জিনিস পরে যেতে। আর এই যে এরকম একটা স্যুট নিয়েছি, কারণ মোটা মোটা সোয়েটার আছে, সেগুলো পুরনো হয়ে গেছে, সেগুলো পরে যাওয়া যাবে না স্কুলে, আর বাড়িতেই পরা হবে। আর যেটা একটু সোয়েটার সেদিকে এদিকে যাওয়ার জন্য সেটা তো নোংরা হয়ে যায়, তার জন্য। আর এরকম একটা, এটা নাম জানি না ঠিক, তো এরকম একটা সোয়েটার নিয়েছি। এটা না ইয়ে টানলে খুব, টানলে বড় হয়ে যায়, দেখাচ্ছে ছোট, টানলে বড় হয়ে যায়। জিনিসগুলো না খুব সুন্দর। আর আমার দিদির মেয়ে একটা পরেছিল, তার জন্য বাজারে যখন দেখলাম আমি একটা ওই জন্যই নিয়ে নিলাম। আর আমার জন্য খুঁজেছিলাম, তো আমার জন্য খুঁজেছিলাম আমি পরবো বলে শাড়ির ওপর দিয়ে, কিন্তু দোকানিতে বললো আনিনি ও বড়দের। আর এই জ্যাকেটটা নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। আর স্কুলে যাওয়ার জন্য সোয়েটার আছে, কিন্তু আর সেটা অনেকটাই পাতলা, আর ভেতরে অনেক কিছু পরিয়ে পরিয়ে দেওয়া হয়। তো তো অনেক কিছু পরানো থেকে একটা জিনিস পরানো ভালো। যেহেতু মিস বলে দিয়েছে যে তোমরা এ করবে, স্কুলে সোয়েটার পরাতে হবে তার কোনো মানে নেই, তো যে কোনো সোয়েটার মোটা সোয়েটার ওর দিয়ে গায়ে নিয়ে যেতে বলেছে, আর তার জন্য এটা কিনে আনা হলো। আর বাজারে যে এই যে সবজি অনেক কিছু দেখলাম, তার জন্য নিয়ে এলাম। কালকে রান্না করার মতো কিছু নেই, তার জন্য এই যে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এগুলো নিয়েছি। আর চলো এবার যাবো আমি রান্নাঘর থেকে, ভাতটা বসিয়ে তারপরে আমি আবার জামা কাপড় কয়েকটা আছে সেগুলো গুছিয়ে নেব। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে তারপরে তখনই তো মাছ তরকারি আছে, তো মাছটা চার পিস রান্না করেছিলাম, তিন পিস খাওয়া হয়েছে, এক পিস রেখেছি ওদের জন্য, তো ওটাই। আর বরমশাই বললো তুমি আলু ভাতে দিয়ে দাও আর ভাত করো, বাস এটা হলেই আমাদের খাওয়া হয়ে যাবে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়ে এসে তো এই জামা কাপড়গুলো এখানে ছিল সেগুলো গুছিয়ে দিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। আর এই যে বড় ওভেনে তো রান্না করছি না, আমার খুব অসুবিধা হচ্ছে জানো। অসুবিধা বলতে আমার মানে হাঁড়ি কড়া সব কালি হয়ে যাচ্ছে, এরকম যেন উনুনে রান্না করি সেরকম। গ্যাসটাও লাল লাল জ্বলছে। আর কবে যে একটা ওভেন কিনি। তো এই এই যে আমরা আজকে গেছিলাম না, বরমশাই বলেছিল যে নেবে তাহলে চলো নিয়ে যাই, তো ও ও আবার বললো না, তো পরে এসে নিয়ে যাব, আর পরের সপ্তাহ থেকে এসে নিয়ে যাব, আজকে নিতে হবে না। ওই তার জন্য আবার নেওয়া হলো না। তো এত প্রবলেম হচ্ছে না, প্রচণ্ড হাঁড়ি করে আমার কালি হয়ে যাচ্ছে। তো এই যে ভাত ফুটছে, আমি এক্ষুনি দেখে এলাম যে ভাতটা হচ্ছে হোক। আর এই যে বেডশিটটা এটা গুছাবো না, এটা থাক, এটা মশারি আমি ঘেরি রাত্রে, প্রচণ্ড হাওয়া মানে ঠান্ডা ঢুকে বলে, তো মশার মশারির উপরে না বেডশিটটা আমি চাপিয়ে রাখি। আর এই যে গামছা টামছা সব গুছিয়ে নিচ্ছি। আর সোয়েটারগুলো না তো আলমারিতে তুলে দিব, আমার সোয়েটারগুলো যেগুলো আছে আর মেয়ের সোয়েটারগুলো এখানেই থাক, তো ওটা আবার স্কুল যাবে পরবে, আর এগুলো এখানেই ওই রেখে দেবো। তো এই জিনিসটা নিয়েছি বলে না অনেক সুবিধা হয়েছে আমার জানো। কারণ সুবিধা বলতে কি, তো ছোটো খাটো জিনিসগুলো আমি এখানে ঢুকিয়ে চেন লাগিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আর আলনাতে রাখলে কি হয়, তো একটা টানবে দুটো পড়বে এরকম। তো ওই যে বড় জিনিসগুলো আলনাতে রেখেছি, ছোটোগুলো সব এখানে সব রেখে দিয়েছি। খুব সুন্দর কিন্তু এই জিনিসটা, তো মানে ভালো জিনিসটা, যেমন পয়সা তেমন জিনিস, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই যে সব কিছু এর মধ্যে রাখা হলো। আর এবার চেনটা আমি লাগিয়ে দিই। আর এই সোয়েটারগুলো থাক, কালকে পরে যাবে, তো এগুলো আর ঢুকিয়ে লাভ নেই। ও হো হো, এই চিক থেকে কী পড়লো রে, তো এই চিক থেকে না পড়লো শনপাপড়ি। তো এই যে দেখো, এটা না কবে এনেছিলাম, পরশু দিন না পরশু দিন। আর ওই মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তখন এনেছিলাম এটাকে, এটা আর খাওয়া হয়নি। তো এর ভুলে মানে আমার মেয়েরও খেয়াল নেই, আমারও খেয়াল নেই। তো দুটো আছে, আর একটা মেয়ের জন্য রাখবো আর একটা আমি খাবো। তো শনপাপড়ি খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার শনপাপড়ি খেতে, তো খুবই টেস্টি। তো চলো খেয়ে নিই। আর এগুলো পাঁচ টাকা করে নিয়েছি, বেশিও থাকে না, একটু খেয়ে মানে অল্পতেই শেষ। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।